ভাইফোঁটার কথা তো সবাই জানেন, কিন্তু বোনফোঁটা? ভাইয়ের মঙ্গল কামনায় বোন বা দিদিরা ভাইয়ের কপালে ফোঁটা দেন আর মন্ত্র বলেন, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা। কিন্তু ভাইয়ের মঙ্গল কামনায় বোন ফোঁটার আয়োজন করলেও বোনের মঙ্গল কামনায় বোন ফোঁটার কোনো রীতিই নেই। সেই বোন ফোঁটার আয়োজন করা হয়েছিল সল্টলেক সিটি সেন্টার একের বিপরীতে এক পাঁচতারা হোটেলে, যেখানে বোনের কপালে ফোঁটা দেওয়া হয়। বোনের কপালে চন্দনের ফোঁটা দিয়ে এই মন্ত্র বলা হয়, বোনের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার বোনকে ফোঁটা।
আজকে আমরা সল্টলেক সিটি সেন্টার ওয়ানের কাছে ডিসভরানের ব্যাঙ্কোয়েটে বোন ফোঁটা অনুষ্ঠানটি করতে করছি। এটা পঞ্চম বছরে পা দিল, দু হাজার কুড়ি সাল থেকে শুরু। আমরা সবাই জানি সারা বছরে ভারতবর্ষে একটা দিন ভাইফোঁটা নামে আমরা প্রত্যেকে পরিচিত। তাহলে কেন বোন ফোঁটা নয়? কেন আমরা মেয়েদেররা মেয়েদের পাশে দাঁড়িয়ে তাদের মঙ্গল কামনার জন্য একটা ফোঁটা তো আমরা আবেদন করতেই পারি। সেই থেকে আমার সূত্রপাত দু হাজার কুড়ি সাল থেকে প্রথম বোন ফোঁটা আমি শুরু করি। সেই বোন ফোঁটাটা মোটামুটি সমাজে মূল স্রোত থেকে যারা অনেক দূরে পিছিয়ে আছে তাদের জন্য, যারা তৃতীয় লিঙ্গের মানুষ, যারা অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে আছে কিন্তু অথচ তারা ট্যালেন্টেড, অত্যন্ত ট্যালেন্টেড, তাদের সেই সমস্ত মেয়েদের জন্য এই বোন ফোঁটার অনুষ্ঠানটা আমি প্রত্যেক বছর অনুষ্ঠিত করি। আমার মনে হয় আমরা নারী, আমরা সব কিছুই পারি, তাই আমাদেরও সারা দেশ জুড়ে কিন্তু একটা দিন বোন ফোঁটা হওয়া উচিত। আমরা সব মেয়েরা একে অপরের সাথে মিলেমিশে যাতে ভালো ভালো কাজ করতে পারি, যাতে সমাজ আরও বৃহত্তর সমাজ গড়ে তুলতে পারি।
সমাজের বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত মেয়েদের বোন ফোঁটা দেওয়া হয়। অ্যাসিড আক্রান্ত পাঁচজন মেয়েকেও ফোঁটা দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেত্রী পায়েল সরকার, রিচা শর্মারা।
আমি একজন অ্যাসিড সার্ভাইভার, আমাকে দেখে বুঝতে পারছেন। তো আমরা বলতে পারেন যে সমাজের অনেক নিচু স্তরে পড়ে আছি।
কিছু মানুষ আমাদেরকে দেখে নাক কুচকায়, ভুরু কুচকায়, অনেক কথা বলে।
চক্রবর্তী, তিনি রয়েছেন আমাদের মাঝে। তার হাত দিয়ে আমরা আমাদের ভালোবাসার স্মারক, আমাদের গর্বের স্মারক উপহার অরিন্দমদার হাতে পৌঁছে দিলাম।
এই সমাজের অনেক কিছু পেরিয়ে আমরা এখানে যে আসতে পেরেছি, ইন্দ্রাণী ম্যাম যে আমাদের এখানে জায়গা করে দিয়েছে, বা ইন্দ্রাণী ম্যামের অনেক প্রোগ্রাম আমরা করেছি, হাতে ধরিয়ে ধরে আমাদেরকে এমনও নাচ শিখিয়েছে।
আর অবশ্যই রয়েছে আমাদের সৃষ্টি পরিবারের পক্ষ থেকে ভালোবাসা।
তো ইন্দ্রাণী ম্যাম যে এই বোন ফোঁটা আয়োজন করেছে, আমরা যে এখানে আসতে পেরেছি, আমাদের খুবই ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
সুমিতা ভট্টাচার্য, সুমিতা ভট্টাচার্যকে আপনারা চেনেন, কারণ আমাদের এই সৃষ্টি পরিবারের সাথেও কিন্তু তার অনেক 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 দিনের ভালোবাসার সম্পর্ক।
কারণ সমাজের কিছু মানুষ আমাদেরকে অ্যাকসেপ্ট করতে চায় না, সেখান থেকে দাঁড়িয়ে ম্যাম যে আমাদেরকে অ্যাকসেপ্ট করে পুরো স্টেজে একটা জায়গা দিয়েছে, খুবই ভালো লাগছে, আমরা খুবই আনন্দিত।
কখনো থাকেন আমাদের মাঝে একেবারে শুধুমাত্র বন্ধু হয়ে, কখনো।
সৃষ্টি ডান্স একাডেমির পক্ষ থেকে গত পাঁচ বছর ধরে এই অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। আগামী দিনে এই অনুষ্ঠানটি আরও বড় করে আয়োজন করা হবে বলে আশা উদ্যোক্তাদের। ক্যামেরাম্যান পার্থ চক্রবর্তীর সঙ্গে নাজিয়া রহমানের রিপোর্ট, Rplus news.